আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড নিয়োগ শাখা গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট পদে প্রাথমিক বাছাই ও লিখিত পরীক্ষার নোটিশ প্রকাশ করেছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি এর মাধ্যমে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে Uttara high school and college কেন্দ্রে যাদের পরীক্ষার জন্য নির্ধারিত ছিল, রোল নম্বর এবং নিয়োগ বিজ্ঞপ্তি সূত্র সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদনকারী প্রার্থীদের প্রাথমিক বাছাই ও লিখিত পরীক্ষা আগামী 14 ফেব্রুয়ারি 2025 শুক্রবার সকাল 9:30 ঘটিকায় ঢাকাস্থ বিভিন্ন কেন্দ্রে অনুষ্ঠিত হবে। উল্লেখিত আবেদনকারী প্রার্থীগণকে ডাউনলোডকৃত ডাউনলোড লিঙ্কের কেন্দ্রের নাম দ্রুততম সময়ের ওয়েবসাইটে প্রদান করা হবে। প্রবেশপত্র সহ 14 ফেব্রুয়ারি 2025 শুক্রবার সকাল 9 ঘটিকার মধ্যে নির্ধারিত পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। আসসালামু আলাইকুম।